এই উপরে উপরে এই দেখো নাজারাটা দেখো, খুব সুন্দর, খুব সুন্দর লাগছে, পুরো শহরটাকে দেখা যাচ্ছে পেছন থেকে। আর একটু গেলে ভালো ছিল, কেন তাড়াতাড়ি নেমে গেলাম। হ্যালো বন্ধুরা, তো বন্ধুরা কেমন আছো সবাই?
হ্যালো বন্ধুরা,
আশা করি ভালো আছো। তো প্রথমে সরি বলে দিই, কারণ অনেকদিন ধরে ব্লগ চ্যানেলে ব্লগ নিয়ে আসতে পারিনি।
হ্যাঁ সবাই বলছে ব্লগ দাও ব্লগ দাও,
হ্যাঁ, কিন্তু কিছু রিজনের জন্য আমরা একটু অসুবিধাতে ছিলাম। মানে এই ব্লগটা 5 বছর পর আমাদের স্বপ্ন সত্যি হতে চলেছে। তা যেথায় যাচ্ছি ব্লগে এখন বলবি না?
না ওটা টুইস্ট।
এখন বলবো না, গেস্ট, হ্যাঁ ওটা টুইস্ট, ওটা লাস্টে বলবো। তা এখন আমরা আছি স্টেশনে। তা স্টেশন থেকে আমরা হ্যাঁ লাগেজ,
আর আমাদের লাগেজ ওখানে আছে, পুরো ভর্তি লাগেজ।
তা আমরা ট্রেন ধরবো। আর এখন আমরা যাচ্ছি হাওড়াতে। তো বন্ধুরা ট্রেনের উপরে অনেক গল্প হবে, অনেক কথা হবে, অনেক মজা হবে। তো বন্ধুরা হ্যাঁ
এই শোন না কি বলছি, ওই লাগেজ দিলে না তুই বলবি আর আমি না খাবো ট্রেনে ঝালমুড়ি।
প্রত্যেকবারে শুধু খাবে আর আমাকে দেবো হবে। দেখতে পাচ্ছিস না রোগা শরীর, আমি তো কাজ করতে পারবো না। লালুদা আছে তো।
ঠিক আছে, কোনো চিন্তা নেই, যতটা পারবো হেল্প করে দেবো।
হ্যাঁ আমাদের লালুদা খুব ভালো ছিল। হ্যাঁ
ঠিক আছে, দেখা হচ্ছে ট্রেনে উঠে।
ঠিক আছে।
টাটা।
বন্ধুরা ফাইনালি আমরা চলে এসেছি হাওড়া স্টেশন। সবাই জানো এটা ব্যস্ততম স্টেশন, অনেক লোক, অনেক ভিড়, মানে যে যেখানে পাচ্ছে চলে যাচ্ছে। কিন্তু আমরা যেখানে যাব সেখানে যাওয়ার এক্সপ্রেস এখনো পর্যন্ত আসেনি। আমরা হ্যাঁ একটাই টাইম, আমরা অলরেডি 2 ঘন্টা আগে পৌঁছে গেছি।
দুপুর একটাই টাইম।
হ্যাঁ তো এখানে বন্ধুরা খাওয়া দাওয়া করবো, ঘুরবো।
হ্যাঁ খেতে তো হবে, খেতে তো হবে।
হ্যাঁ খাওয়ার টাইম মনে আছে, মানে কি বলবো, কেন এসেছিস খেতে এসেছিস?
খাবো না তো খাবো।
পড়ে গেল, পড়ে গেল। তো বন্ধুরা এইভাবে অনেক মজা হবে, দেখতে থাকো পুরো ব্লগটা। বন্ধুরা দেখতেই পেয়েছো এটা আমার ট্রেন, এই ট্রেনে চেপেই যাবো, মানে আমাদের ট্রেন, হ্যাঁ আমাদের ট্রেন, এই ট্রেনে চেপেই আমাদের জার্নি শুরু হবে হাওড়া টু দেরাদুন।
আমার মানে
আর এটা আমাদের কোন express?
Kumbo express,
Kumbh express. তা আমরা কোন ক্লাস?
third AC.
হ্যাঁ থার্ড এসিতে টিকিট কেটেছি, কিন্তু টিকিটগুলো ছড়িয়ে ছিটিয়ে পড়েছে, হ্যাঁ একসাথে পড়েনি, কেন বললি?
আরে দেবে না, আরে আমাদের ঠিক তো কনফার্ম ছিল না, ওয়েটিংয়ে কাটা ছিল, সে এই কনফার্ম হয়েছে।
হ্যাঁ এই কনফার্ম হয়েছে, কিন্তু সব একসাথেই আছি আমরা, মানে একটু এপাশে ওপাশে আছি, ওটা অ্যাডজাস্ট করে নিতে হবে।
হ্যাঁ
খাবার ভাগাভাগির সময় একটু তোকে ডাকবো না, আমরা খেয়ে নেবো, ঠিক আছে?
আমাকে আবার ডাকবে।
হ্যাঁ অবশ্যই ডাকবো, সবাই মিলে একসাথে খাবো। তো বন্ধুরা খুবই এনজয় হবে, দেখতে থাকো পুরো ব্লগ।
এখন বাজে বিকেল 4টে, আমি ঘুমিয়েছিলাম, হঠাৎ করে আওয়াজ হলো। কিসের আওয়াজ না, এই যে বাবু তো বাদাম খাচ্ছে। ও মা, আমাকে ডাকে নিয়ে একা একা খেয়ে নিচ্ছে। হায়, উপরে রাজীব বসে আছে, বলে দে দে, ওকেও দিচ্ছে না। আচ্ছা, সৌমেন হঠাৎ করে চলে এসেছে। আচ্ছা, আমাদের লালুদা আছে, হ্যাঁ সব দেখছে, কিন্তু কেউ পাবে না, কারণ আসল বাক্স তো এর হাতে, এটা কাউকে দেবে না। তুই দে, আমি খাই, তুই অনেক খেয়েছিস, 100 গ্রাম খেয়ে নিয়েছিস, পরে খাবি পরে। ও ফাইনালি দীর্ঘ 26 ঘন্টা জার্নির পর, 26 নয় 30 ঘন্টা জার্নি, কারণ ট্রেন লেট ছিল, প্রায় 2 ঘন্টা লেট ছিল। হ্যাঁ মানে কি বলবো, ওঠার সময় ভাবছিলাম কখন উঠবো কখন উঠবো, আর নামার সময় ভাবছিলাম কখন নামবো, কারণ 2 ঘন্টা লেট মানে আমাদের তর আর সামলায়নি। হ্যাঁ তো বন্ধুরা চলে এসেছি আমরা এখন হরিদ্বারে, হরিদ্বার স্টেশনে আছি। আসার সঙ্গে সঙ্গে যে পেছনে পাহাড় দেখতে পাচ্ছ, খুবই অপূর্ব দৃশ্য, খুবই সুন্দর লাগছে। তো বন্ধুরা, আর হ্যাঁ কোথায় যাচ্ছি আমরা এখন কিন্তু বলিনি, কোথায় যাচ্ছি সেটা পার্ট 2-তে তোমরা দেখতে পাবে। পার্ট 2 খুব তাড়াতাড়ি আসছে, দেখতে থাকো পুরো ব্লগটা, নেক্সট পার্টে বলবো আমরা কোথায় যাচ্ছি। জয় মা গঙ্গা, হর হর গঙ্গে। গুড মর্নিং সবাইকে। আজ সকাল সকাল চলে এসেছি আমরা গঙ্গাতে স্নান করতে। তা কি করবো আমরা? স্নান করবো।
স্নান করবো, কিন্তু খুব ঠান্ডা জলটা,
আর খুব ঠান্ডা, তুই সাঁতার কাটবি নাকি?
বরফ গলা জল না।
হ্যাঁ সাঁতার কাটবি।
না, আমরা যাই হোক স্নান তো আমরা করবো।
জয় মা গঙ্গা। চলো বন্ধুরা চলো স্নান করা যাক। হর হর গঙ্গে, জয় গঙ্গা মাইয়া। হ্যালো গাইস, তা এখন আমরা যাচ্ছি মনসা পাহাড়, মানে মনসা পাহাড়ই শুধু যাচ্ছি না, পাহাড়ে উঠবো, আর পাহাড়ের উপরে আছে মনসা মায়ের মন্দির, মনসা মাকে দর্শন করবো। আর ভিউজটা শুনেছি খুব সুন্দর, পাহাড়ের উপরে তো, পাহাড়ের উপর থেকে এই হরিদ্বার শহরটাকে খুব সুন্দরভাবে দেখতে পাওয়া যায়, আর গঙ্গা নদীও দেখতে পাওয়া যায়।
আর সিঁড়ির ধাপ কটা আছে?
হ্যাঁ সিঁড়ির ধাপ শুনেছি 700টা। শর্টকাট, চল চল চল, আমিও যাচ্ছি।
হাই বন্ধুরা, আর পাচ্ছি না।
হ্যাঁ পারতে হবে তোকে, পারতে হবে। রাজীব তো শাশুড়ির নাম নিয়ে চলে আয়, তুই পারবি। বল জয় শাশুড়ির জয়। আয় ভাই আয়। দেখলি তো, দেখলি তো কোনো কষ্ট হয়নি, চলে এসেছিস। আচ্ছা, মেরি হাত মে তেরি হাত হো, চাহে দুনিয়া মেরে সাথ হো। প্রায় 3 কিলোমিটার উঠার পরে অবশেষে আমরা পৌঁছে গেছি মায়ের প্রবেশদ্বারে। এই যে প্রবেশদ্বার এখানে আছে। এখন যেটা দেখলাম সেটা হলো বিশাল বিশাল ভিড়।
অনেক অপেক্ষার পর অবশেষে আমরা মায়ের পুজো দিলাম, মায়ের দর্শন করলাম। আর ওখানে লেখা ছিল যে ফটো খিচনা মানা হয়, মানে ফটো তোলা যাবে না, তাই তোমাদের দেখাতে পারলাম না। তো আমরা বসে পড়েছি ropeway তে। টাটা, বাই বাই। ইয়ে এই যাচ্ছে আমাদের ropeway যাচ্ছে। কি তুলছে রে? এই উপরে উঠছে, উপরে উঠছে। এই দেখো নাজারাটা দেখো, খুব সুন্দর, খুব সুন্দর লাগছে, পুরো শহরটাকে দেখা যাচ্ছে পেছন থেকে। আর একটু গেলে ভালো ছিল, কেন তাড়াতাড়ি নেমে গেলাম।
আমাদের টাকা শেষ।
শেষ 100 টাকা জলে, কিন্তু ভালো লাগে।
নতুন।
নামছে নামছে। জয় মা গঙ্গা।
মা গঙ্গা,
তো এখন আমরা এসেছি গঙ্গা আরতি দেখতে। তাই এসে দেখলাম খুব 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 ভিড়।
কিন্তু প্রচুর ভিড়।
এই দেখো সবাই বসে, এখানেও শুধু নয়, গঙ্গা নদীর ওপারে সব বসে আছে আরতি দেখার জন্য।
ছোট নদী না, অনেক বড় নদী।
অনেক বড় নদী। তো বন্ধুরা চলো ওদের সাথে আমরাও আরতি দর্শন করবো আর তোমাদেরও দর্শন করাবো। তো বন্ধুরা এখন আমরা চলে এসেছি বাজারে, আমাদের অনেক কিছু কেনাকাটা বাকি আছে।
আমিও আছি।
হ্যাঁ রাজীবও আছে। কেনাকাটা বলতে সোয়েটার, টুপি, কারণ ঠান্ডা দেশে যাচ্ছি।
-5 ডিগ্রি।
ইয়েস, তো আমরা আমাদের বুকিং হয়ে গেছে, গাড়ি বুকিং করেছি, প্রাইভেট কার। তা এই টাইম কত দিয়েছে?
বুলারো। 7 7, সুবা 7 বাজে।
হ্যাঁ 7টার সময় টাইম দিয়েছে আমাদের। হ্যাঁ ভোরবেলা উঠে আমাদের সব কিছু রেডি করতে হবে।